রাধে রাধে। চারটি সন্তান, নাতি পুতি সকলকে নিয়ে এক বিশাল সম্পন্ন পরিবারে থাকতেন এক ভক্ত মাতাজি, যিনি বিহারীজির পরম ভক্ত ছিলেন। বিহারীজির কৃপায় তার বাড়িতে কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু কথায় আছে না, কখনো কখনো আমাদের কর্মদোষ আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়, শাস্তি একটু ভোগ করতে হয়। সেই রকমই সুখে থাকতে থাকতে হঠাৎই সেই মাতাজির গায়ে একটা ছোট্ট ঘা দেখতে পাওয়া যায়, আর সেই ঘা আস্তে আস্তে কুষ্ঠ রোগের আকৃতি ধারণ করে। সেই ঘা তার সম্পূর্ণ শরীরে ছড়িয়ে যায় এবং সেই কুষ্ঠরোগ তার সম্পূর্ণ ছড়িয়ে পড়ে। অনেক ডাক্তার বদ্যি দেখানোর পরেও তার কুষ্ঠরোগ যখন ভালো হলো না, তখন তিনি বুঝে পাচ্ছিলেন না যে এবার তার কি করা উচিত। সেই সময় তার সন্তানরা তাকে বললেন যে, মা, তোমার আর এই বাড়িতে থাকাটা উচিত হবে না, তুমি এক কাজ করো, এখান থেকে চলে যাও। তার মা বড় অবাক হলেন। তিনি বললেন, কেন? তার সন্তানরা তাকে জানালো, তুমি এখান থেকে চলে যাও, না হলে তোমার এই কুষ্ঠরোগ আমাদের ছোট ছোট সন্তানদের হয়ে যাবে, তুমি তো বুঝতেই পারছো সব কিছু। তাদের কথা শুনে মায়ের হৃদয় ভেঙে গেল। তাদের পিতা মারা যাওয়ার পরে যে চার সন্তানকে তিনি হৃদয় দিয়ে আগলে বড় করেছিলেন, আজ সেই সন্তানরাই তাকে গৃহত্যাগ করতে বলছিল। তিনি বুঝে উঠতে পারছিলেন না যে এখন তার কি করা উচিত। তাই এক রাত্রিবেলা কাউকে কিছু না জানিয়েই তিনি বেরিয়ে পড়লেন বাড়ি থেকে এবং সোজা চলে এলেন বিহারীজির কাছে, বৃন্দাবনে। কিন্তু যখন তিনি বৃন্দাবনে এসে বিহারীজির কাছে যেতে চাইলেন, তখন তার হৃদয়, তার মন তাকে আটকে দিল। কি বলে জানেন? তার মন তাকে বলল, এই কুষ্ঠরোগ নিয়ে তার মন্দিরে যাওয়া ঠিক হবে না। তাই তিনি বিহারীজির মন্দিরেও বিহারীজিকে দর্শন করতে গেলেন না। বৃন্দাবনে এসে যে বিহারীজিকে দর্শন বিনা তিনি থাকতে পারতেন না, আজ সেই বিহারীজিকেও তিনি দর্শন করতে যেতে পারছেন না। তার মন তাকে বারণ করছে বারবার। এইভাবেই দিন কাটছিল। একদিন তিনি ভাবলেন যে যাই, আমি একটু যমুনায় স্নান করে আসি। আর এই ভেবেই তিনি যখন যমুনায় স্নান করতে গেলেন, তখন অতি বর্ষা হওয়ার কারণে যমুনার জল ফুলে ফেপে উঠেছিল। যমুনার জল অনেকটাই বেড়ে গিয়েছিল। তিনি যেই না স্নান করতে গেলেন, অমনি তিনি জলের মধ্যে পা পিছলে পড়ে গেলেন এবং সঙ্গে সঙ্গেই তিনি অজ্ঞান হয়ে গেলেন। তারপরে যখন তার জ্ঞান ফিরল, তখন তিনি দেখলেন তিনি একজন সাধুর কুটিরে আছেন। সেখানে তার কুষ্ঠরোগ দূর করার জন্য সমস্ত ঔষধি তার উপর ব্যবহার করা হচ্ছে এবং তাকে সুস্থ করে তোলার চেষ্টা করা হচ্ছে।
সমস্ত কিছু দেখে যখন তিনি ভাবছিলেন যে আমি তো জলের মধ্যে পড়ে গিয়েছিলাম, তাহলে আমি বেঁচে গেলাম কিভাবে, কে আমায় রক্ষা করলো? যখন তিনি গভীরভাবে ভাবছিলেন তখন তিনি দেখলেন যে জলের মধ্যে পড়ে গিয়ে আমি যখন অজ্ঞান হব তার আগেই দেখি একটা শ্যামবর্ণ বালক আমার হাত ধরেছে এবং আমাকে কোলে কোলে তুলে নিয়ে এলো সাধুর আশ্রমে। সেই ছেলেটি কে ছিল মাতাজির আর একটুও বুঝতে দেরি হলো না। তিনি ছুটতে ছুটতে বিহারীজির মন্দিরে গেলেন এবং বিহারীজিকে যেই না দর্শন করলেন, অমনি তিনি দেখলেন যে ছেলেটি তাকে জলের মধ্যে রক্ষা করেছিল সেই ছেলেটি বিহারীজি রূপে বিরাজিত হয়ে আছেন। তার আনন্দের কোনো সীমা ছিল না। তিনি বিহারীজির সামনে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদতে লাগলেন। বিহারীজিকে বললেন, তোমার অপার কৃপা প্রভু, যে সময় আমার নিজের পরিবার আমাকে ত্যাগ করেছে সেই সময় তুমি আমার হাত ধরেছ, আর যাতে আমি আমার এই কুষ্ঠ রোগ থেকে মুক্ত হতে পারি সাধু বাবার কুটির অবধি পৌঁছে দিয়েছ, যাতে আমি সুস্থ হয়ে যেতে পারি। আমি তো ভাবছিলাম আমার এই কুষ্ঠ রোগ নিয়ে আমি কিভাবে মন্দিরে যাব, আর তুমি আমার কুষ্ঠ রোগ এই গলা পচা শরীরে স্পর্শ করে তুমি আমায় উদ্ধার করলে। সত্যি তোমার কৃপা অপার। আজকের লীলাটি কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। রাধে রাধে।